মেয়েকে বিয়ে দেওয়ার আগে 10-20 বার যাচাই বাছাই করে নিন, দেখুন ওই বংশে বউ পিটানো রোগ আছে কিনা। তাহলে কিন্তু একদমই সাবধান, ওই পরিবারে কখনো মেয়ে বিয়ে দিতে যাবেন না। তাহলে দেখা যাবে মারতে মারতে একদম নিঃস্ব হয়ে যাবে, না পাবে সুখ, না পাবে ভালোবাসা, না পাবে মানসিক সুখ। তাই একবার ভাবুন, নিজের মেয়ের কথা চিন্তা করুন, প্রয়োজনে দেরিতে বিয়ে দিন, অবশ্যই যাচাই বাছাই করে বিয়ের পিঁড়িতে বসতে দিন। একটা মেয়ে যখন বিয়ে হয় তার কতই না স্বপ্ন থাকে তার শ্বশুরবাড়িকে নিয়ে। যদি স্বামী ভালো হয় তাহলে তো পুরো জগৎটাই ভালো মনে হয়, নিজেকে মনে হয় যেন স্বর্গে আছে। আর স্বামী যদি খারাপ হয় তাহলে ওই মেয়ের লাইফ কিন্তু বরবাদ হয়ে যায়। এই শুধুমাত্র হয়ে থাকে ফ্যামিলির কারণে। তাই পরিবারগত যে বিয়েগুলো হয়ে থাকে আপনাদের সবারই উচিত একটু ভেবেচিন্তে মেয়েকে বিয়ে দেওয়া। যাই হোক, খুবই সুন্দর সুন্দর কথা বলেছি। এগুলো কিন্তু আমাদের সমাজে প্রায় হয়ে থাকে, যাচাই বাছাই না করে কিন্তু এগুলো করে থাকে, বিয়ে দিয়ে দেয়। তারপর হচ্ছে দেখা যায় যে স্বামী ধরে ধরে মারে, কথায় কথায় মারে। ভুল ত্রুটি হতেই পারে, কথায় হচ্ছে কথা বলে সমাধান করাটা উচিত, কিন্তু গায়ে হাত তোলা মোটেও পুরুষত্ব লক্ষণ না, এটা হচ্ছে কাপুরুষের লক্ষণ। যাই হোক, ভাইয়াটা কিন্তু খুব সুন্দরভাবে বেসনগুলোকে গুলিয়ে নিয়েছে। এখন বেগুনগুলোকে ডুবন্ত তেলে ছেড়ে দিচ্ছে। বেগুনি খেতে কিন্তু বেশ লাগে। আপনারা কারা কারা ভীষণ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম বেগুন ভাজা কিন্তু অনেক ভালো লাগে, ফুলকো ফুলকো। যারা দোকানে তৈরি করেন তারা কিন্তু অনেক কিছুই ব্যবহার করেন, যেটা বাসায় এত বেশি ব্যবহার করা হয় না। যাই হোক, তো দেখতে পাচ্ছেন একটা ভাইয়া কিন্তু বসে আছে বেগুনি নেওয়ার জন্য, কখন হবে আর বাসায় এগুলো নিয়ে যাবে। ভাইয়া কিন্তু অনেকগুলো বেসন গুলিয়েছেন, অনেকগুলো বানানো হবে, যেহেতু এখন রোজার মাস আর সবাইকে যেহেতু ইফতারি কিনতে হয়, তো দেখা যায় দোকানে কিন্তু ভরপুর খাবারের আয়োজন করা হয়ে থাকে, যাতে সবাই একদমই নিতে পারে, কেউ যেন বাদ না পড়ে। তাই কিন্তু তারা বিশেষ বেশি করে বানিয়ে থাকে। তো দোকানের জিনিস আমার বেশি একটা পছন্দ না। আর কারা কারা দোকানের এই বেগুনি বা আলুর চপ এগুলো খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রোজার প্রত্যেকটা দিনই হচ্ছে বাসায় তৈরি করেছি। তো একটা দোকানদার ভাইয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার কথাগুলো কিন্তু মাথায় রাখবেন, যেগুলো প্রথমে বলেছিলাম যে মেয়েকে বিয়ে দেওয়ার আগে অবশ্যই তার পরিবার সম্পর্কে জেনে নিন, তার বংশগত সম্পর্কে জানুন, তার বংশের পরিবারের মানুষরা কীরকম, শ্বশুরবাড়ির মানুষরা কীরকম, এগুলো কিন্তু জেনে তারপরে মেয়েকে বিয়ে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।